যার জিমের যেতে সময় হয় না এবং একটু ব্যায়াম করতে চান তাদের জন্য এটি একটি অনেক উপকারী জিনিস। বা অফিস কাজ থেকে এসে বা বাইরে থেকে কোথাও থেকে এসে একটু ব্যায়াম করতে ইচ্ছা করতেছে, সেক্ষেত্রে এরকম একটি জিনিস থাকলে আপনি অনায়াসে ব্যায়াম করতে পারবেন। এটি দিয়ে আপনি অনায়াসে হাতের ব্যায়াম করতে পারবেন, যেটি দিয়ে আপনার হাতের পেশি সচল থাকবে, হাতের যে কোষগুলো আছে, টিস্যুগুলো আছে, সেগুলো সব সচল থাকবে এই একটিমাত্র যন্ত্রের মাধ্যমে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বরাবর সস্তাপণ্য পেজ থেকে নিয়ে আসলাম আরেকটি নতুন ভিডিও। আজকে আপনাদের দেখাবো গ্রিপ কাউন্টিং গ্রিপ, যেটি দিয়ে আপনি হাতের ব্যায়াম অনায়াসে করতে পারবেন। যারা অনেক পিসি চালান বা লেখাপড়া করেন বা কাজে ইয়া করেন তাদের ক্ষেত্রে হাত কিন্তু অনেক সময় লেগে যায়, সেক্ষেত্রে আর চিন্তার কোনো কারণ নেই। এরকম ছোট্ট একটি আপনি গ্রিপ কিনবেন, গ্রিপ কিনলেই এটি দিয়ে আপনি অনায়াসে হাতের ব্যায়াম করতে পারবেন, যেটি দিয়ে আপনার হাতের পেশি সচল থাকবে, হাতের যে কোষগুলো আছে, টিস্যুগুলো আছে, সেগুলো সব সচল থাকবে এই একটিমাত্র যন্ত্রের মাধ্যমে। দেখতেও অনেক ছোট এবং কিউট। আর এটি আপনার একদম, এটি অনেক ছোট হওয়ার কারণে আপনি যেখানে সেখানে ক্যারিও করে যেখানে সেখানে এটি বাসায় বসে আর ব্যায়াম করতে পারবেন। যার জিমের যেতে সময় হয় না এবং একটু ব্যায়াম করতে চান তাদের জন্য এটি একটি অনেক উপকারী জিনিস। বা অফিস কাজ থেকে এসে বা বাইরে থেকে কোথাও থেকে এসে একটু ব্যায়াম করতে ইচ্ছা করতেছে, সেক্ষেত্রে এরকম একটি জিনিস থাকলে আপনি অনায়াসে ব্যায়াম করতে পারবেন। আর এটি যে যে সুবিধা থাকতেছে সেটি হলো, এটিতে আপনি কাউন্টিং সিস্টেমটা দেখতে পাবেন যে আপনি কতটা কাউন্ট করলেন, মানে কতবার হাতে নিয়ে এরকম করে প্রেস করছেন সেটি আপনি এটিতে দেখতে পাবেন। এই দেখেন, এ পর্যন্ত আমি 46টা কাউন্ট করেছি, এখানে কিন্তু উঠছে 46। এখন আপনি এটা রিস্টার্ট করে দিবেন, সেক্ষেত্রে মানে এটা 0 0-তে নিয়ে আসবেন। সেক্ষেত্রে এই দেখেন নিচে একটি বাটন দেওয়া আছে, এই বাটনে একবার ক্লিক করবেন, রিস্টার্ট হয়ে গেছে। দেখেন সবগুলো জিরো হয়ে গেছে। সেজন্য এটা কোনো চিন্তা, অনেক একটি সুবিধাজনক জিনিস। আর এটি একদম ছোট বাচ্চা থেকে শুরু করে 70 থেকে 80 বয়স পর্যন্ত সবাই ইউজ করতে পারবেন। যারা ইয়াং বয়স আছেন তাদের তো শক্তি অনেক বেশি, সেক্ষেত্রে তারা এভাবেই ইউজ করতে পারেন। যারা একটু বয়স্ক লোক আছে তাদের তো আর এত শক্তি নেই যে এটা এত জোরে প্রেস করবে, তাদের জন্য আপনি একটু এইদিকে এই যে এটা হলো একটি ইয়া সিস্টেম, নাট সিস্টেম, এটা আপনি একটু প্যাচটা ঘুরাই দিবেন, দিলেই লুজ হয়ে যাবে। লুজ হয়ে গেলে এটি আপনি বয়স্ক লোকও এটি দিয়ে ব্যায়াম করতে পারবে, সমস্যা নেই। এবং ছোটো বাচ্চাকেও দিলে তারাও ব্যায়াম করতে পারবে অনায়াসে। আর এটির কালার পেয়ে যাবেন তিনটি কালার আমাদের কাছে, তিনটি কালার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, যে তিনটি কালার নিতে পারবেন। আর এটি প্রাইস থাকতেছে একদম রিজনেবল প্রাইসে মাত্র 450 টাকা। এরকম একটি ছোট্ট গ্রিপ মাত্র 450 টাকায় পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। আর যারা আমাদের কাছে অর্ডার করতে চান তাদের জন্য আছে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার তো থাকতেছেই, আরও আছে আমাদের ওয়েবসাইট। ওয়েবসাইট হচ্ছে www.sostaponno.com, কেনাকাটা সহজেই। আর আমাদের ওয়েবসাইটে সারা বছর তো অফারই চলে, সেক্ষেত্রে আরও একটি আছে উইকলি অফার, ফ্রাইডেতে, প্রতি ফ্রাইডেতে আপনারা এমন একটি অফার পেয়ে যাবেন যার প্রাইস একদম রিজনেবল প্রাইসে থাকবে, পুরো বিশ্ব চ্যালেঞ্জিং প্রাইস একটা থাকবে, যেটা কেউ দিবে না, শুধুমাত্র সস্তাপণ্যই দিবে। সেজন্য যারা অফারে কেনাকাটা করতে পছন্দ করেন তারা অবশ্যই আমাদের ওয়েবসাইট সেভ করে রাখবেন বা রেগুলার ভিজিট করবেন। আর যারা আমাদের কাছে এটি প্রোডাক্টটি নিতে এসেছেন তাদেরকে আমাদের 1 টাকাও অ্যাডভান্স করতে হবে না, শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবেন। সেটা হলো ঢাকা জেলার বাইরে হলে 150 টাকা, ঢাকা জেলার ভিতরে হলে মাত্র 100 টাকা হলে এরকম সুন্দর একটি পার্সেল আপনি পারচেস করতে পারবেন। আর যারা ঢাকা জেলার ভিতরে আছেন আমাদের শপে আসতে চান তাদের জন্য আমাদের শপ লোকেশন হচ্ছে shop number 27, 4th floor, new market city complex, new market, Dhaka. দুটি নাম্বার দেওয়া আছে, দুই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে এবং স্ক্রিনে দেওয়া নাম্বার তো থাকতেছেই। যারা অর্ডার করতে চান তাড়াতাড়ি অর্ডার করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।